আজকে আমি আপনাদেরকে শেখাবো চার কুল পাঠ করে বড় পাতায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন করবেন, কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন, এভাবে বড়ই পাতায় ফু দিয়ে সেই বড়ই পাতা কি করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে অতি সহজে আমি আপনাদেরকে বলে দেব। অতি অল্প সময় আপনি আমলটি করতে পারবেন। এই আমলটি করে যখন উপকৃত হবেন তখন আপনি বুঝবেন কত দামি এবং কত দরকারি এই আমলটি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই আমলটি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে করতে পারবেন, অন্যথায় আপনি করতে পারবেন না যদি কেটে কেটে তারপরে টেনে টেনে এই ভিডিওটি দেখেন। এই জন্য না টেনে না কেটে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? জোহরের নামাজের পূর্বে আপনি এই আমলটি করবেন। যখন আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? কয়েকটি বড়ই পাতা রাখতে হবে আপনার কাছে। কয়েকটি বড়ই পাতা আপনি রেখে তারপরে ঢেকে রাখবেন বড়ই পাতাগুলো। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র একটি স্থানে বসতে হবে। তারপরে সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তারপরে ক্ষমার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করা যখন হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি চার কুল পাঠ করবেন। যখন চার কুল আপনি পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যের জন্য আপনি এমনটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি চার কুল পাঠ করা শুরু করবেন। মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, আমি এই আমলটি করতেছি, এই আমলের মধ্যে আপনি বরকত দান করুন, রহমত দান করুন, এই আমলটি করে জানি আমি অতি দ্রুত ফলাফল পেয়ে যাই, অতি দ্রুত উপকৃত হতে পারি, এভাবে দোয়া করবেন। তারপর আমার দেখার নিয়ম যে আপনি চার কুল পাঠ করবেন। যেমন সর্বপ্রথম আপনি সূরাতুল কাফিরুন পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যখন সূরাতুল কাফিরুন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই যে সূরা পাঠ করবেন আপনি, চারকুল পাঠ করবেন, এর মধ্যে আপনি কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না। আপনাকে যদি কেউ ডাকে, ডাকে সাড়া দিবেন না, আপনিও কাউকে ডাকবেন না, অন্যদিকে আপনি মনোযোগ দিবেন না, শুধু আমলের দিকেই দিবেন। তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে একটি ফু। তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে সূরাতুল ফালাক পাঠ করা যখন হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে একটি ফুল। তারপরে সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরাতুন নাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে ফু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে চারকুল পাঠ করে বড়ই পাতায় ফু দিয়ে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা থাকবে এর মধ্যে আপনি দুটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে বড়ই পাতা পড়ে আপনি কি করবেন, কোন কাজের জন্য আপনি এভাবে বড়ই পাতা পড়লেন, কি করবেন এই বড়ই পাতা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বড়ই পাতা যখন পড়া হয়ে যাবে, আপনি পানির সাথে মিলিয়ে তারপরে গোসল করবেন। আপনি এই বড়ই পাতা পড়ে তারপরে গোসল করবেন।
আপনার যদি কেউ জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, কোনো খারাপ কবিরাজ যদি আপনাকে ক্ষতি করে থাকে বা আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করে থাকে, তাহলে আপনি এভাবে সাত দিন পর্যন্ত গোসল করবেন। অবশ্যই আপনার যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সব নষ্ট হয়ে যাবে, আপনি একেবারে নিরাপদ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মানুষ শয়তান, জিন শয়তানের অনিষ্ট থেকে আপনি নিরাপদে থাকবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।